আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উস্তাদজি, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনি ভালো আছেন। তো উস্তাদজি, আমলের জন্য যেটা এজাজত দিছিলেন উস্তাদজি, যে আমলটা করতেছিলাম উস্তাদজি, উস্তাদজি গতকাল রাত্রেবেলা আমলটা চলাকালীন অবস্থায় আহ এখন মধ্যপন্থী অবস্থায় এই আমলটা চলাকালীন অবস্থায় উস্তাদজি আমি দেখতে পেলাম যে আমার চোখের সামনে পরিপূর্ণ তিনজন তিনজন হুম মাঝখানে একজন দাঁড়ানো, দুই পাশে দুইজন দাঁড়ানো, হ্যাঁ, এদের বিশাল বড় বড় ডানা এবং এরাও খুবই লম্বা, খুবই লম্বা। তো মাঝখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি চাও, তুমি কি চাও? তো ডান পাশে যার হাতে ছিল, ডান ডান পাশে যিনি ছিল তার হাতে ছিল আপনার স্বর্ণের মতো পরিপূর্ণ সবগুলো, মানে স্বর্ণই এটা দেখা যাচ্ছে পরিপূর্ণ। তারপরে আরেকটা হাতে দেখা যাচ্ছে রূপের মতো এগুলা। তো উনি আমাকে বললো যে তুমি কোনটা চাও, তুমি কি এই এই ডান পাশেরটা নিবা নাকি তুমি বাম পাশেরটা নিবা, তুমি কি চাও? তো আমার থেকে এটা যখন এভাবে যখন বলতেছে আমি কোনো জবাব দিই না, জবাব দিই না, জবাব দিই না। উনি দাঁড়ায় আছে, উনি যায় না ওনারা। তো শেষ পর্যন্ত যখন আমলটা শেষ করছি, আমল শেষের পরে তা আমি এতটুকুই বলছি শুধু, আমার কোনো কিছুর দরকার নাই, আমি আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, এখানে আমার ডানে এবং বামের কোনো কিছু প্রয়োজন নেই, সবই আমি আল্লাহর জন্য এই ইয়াটা চাই। আর বাদবাকি জীবনটা যদি আপনারা যদি চান, বাদবাকি জীবনটা আপনারা, আমি আপনাদের থেকে সেবা পেতে চাই পরিপূর্ণ ইয়াটা আর বাকি জীবনটা। যদি এতটুকুতেই ওনাদেরকে বলার পরেই ওনারা কিছু বললো না, ওনারা এমনিতেই চলে গেল এই অবস্থায়। উস্তাদজি এটা কি হলো, এটা যদি একটু যদি বলতেন উস্তাদজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।